সুশৃঙ্খলভাবে দাবি আদায় করে আমরা ঘরে ফিরবো, নয়তো আমরা সবাই আত্মহত্যা করে মারা যাব।
হয় পুলিশের পোশাক গায়ে জড়িয়ে নিব, না হলে কাফনের কাপড় গায়ে জড়াবো। আপনাদের বিরুদ্ধে যদি কোনো ব্যবস্থা নেওয়া হয় অন্যায়ভাবে, আবারও এটা দাঁত ভাঙা জবাব আমরা দিব। আমার ভিকটিম পুলিশ পরিবারের অসহায় পরিবারের উপরে কোন প্রকারের যেন বিপদ না আসে, বহু বিপদে ফেলে রেখেছেন আমাদের। আমি আবারও বলছি, বন্ধ হলে হোক নিঃশ্বাস, আর নয় মিথ্যা আশ্বাস। হয় পুলিশের পোশাক গায়ে জড়িয়ে নিব, না হলে কাফনের কাপড় গায়ে জড়াবো, দুইটার ভিতরে একটা। কোন বুলেট, কোন গুলি, কোন বোমা আমাদেরকে দমাতে পারবে না। কিন্তু একটা কথা আপনাদেরকে দিতে হবে, আপনারা মারা গেলেও, শরীরে সকল রক্ত বয়ে গেলেও আপনারা কেউ প্রতিরোধ করবেন না। আপনারা মরলে মরে যাবেন, জেলে গেলে জেলে যাবেন, মার খেলেও মরে যাবেন, কিন্তু পাল্টা আঘাত করবেন না ভাইয়ের আমার। আমরা প্রমাণ করব আমরা সুশৃঙ্খল ছিলাম, সুশৃঙ্খল আছি ইনশাল্লাহ।
এই এত বড় একটা 2200 পরিবারের সাথে এরকম গাদ্দারি করলো, এই মিথ্যা আশ্বাসের ফলে আমাদের অনেক সদস্য টেনশনে মারা গেছে। আমরা যখন রাজপথে আসছি, সুশৃঙ্খলভাবে দাবি আদায় করে আমরা ঘরে ফিরবো, নয়তো আমরা সবাই আত্মহত্যা করে মারা যাব। আমাদের পুলিশ বাহিনীর নিম্ন পদস্থ কর্মচারীদের গুলি করতে বাধ্য করা হয়েছে, কিন্তু আমরা কিন্তু তাদের রোশানলেরই শিকার। আমাদের সিনিয়র স্যার ওনারা এসপি ছিল, দুইটা র্যাঙ্ক অটো লেগে গেছে, কিন্তু তাহলে তাদের বৈষম্য কিন্তু কেটে গেছে, কিন্তু আমাদের সেই বৈষম্য রেখেই দিল। তাহলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে এই নতুন সরকারের বৈষম্য তো যাই নাই, বৈষম্য থেকে গেল। পুলিশ হেডকোয়ার্টারে যেসব সম্মানিত স্যাররা আছে, ওই বিগত 15 বছর 10 বছর থেকে তারাই আছে, তো তাদের থেকে আর আমাদের কোনো চাওয়া পাওয়ার আর কিছু নাই। তারা যে আমাদের কি করবে সেটা আমরা জানি।
যারা হাজার হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে লুটে পুটে নিয়ে গেছে, তারা এখনো কেউ গ্রেপ্তার হয় নাই, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয় নাই। ভিকটিম পুলিশ ভাইয়ের আমার, আমি জানি আপনারা সকলে জীবিত লাশ, আমাদের আর হারার কিছু নাই, যা হারার হারিয়ে গেছে। আমরা আমাদের দাবি আদায় করে ছাড়বো। যদি দাবি আদায় করতে না পারি, কেন আমাদেরকে মিথ্যা আশ্বাস দেওয়া হলো, সেটাই সেই প্রশ্নের জবাব আমাদের দিতে হবে। আমরা বুঝে গেছি হেডকোয়ার্টারে আমাদের চাকরি আর দিবে না। আমরা যেহেতু পুলিশ হেডকোয়ার্টারের কাছ থেকে শূন্য হাতে ফিরে গেলাম, ভাইয়েরা আমার, এখনো আমরা ফিরে যাচ্ছি না। আপনারা বহু দূর দূরান্ত থেকে এসেছেন, আমি জানি অনেকে রিক্সা চালান, সিএনজি চালান, পানি বিক্রি করেন, অনেকে খাবারটাও খাননি, থাকার জায়গাও নাই। মিথ্যা আশ্বাসে আমাদেরকে এখান থেকে বিদায় করা হলো। আমরা প্রমাণ করেছি আমরা সুশৃঙ্খল, আমরা উচ্ছৃঙ্খল নয়। আমরা ছাত্রদের ওপরে গণহত্যার যে ঘটনাটা ঘটেছিল সেরকম হুকুমদাতাদের মাঝেও কেউ না। আমরা স্বৈরাচার দ্বারা নিকৃষ্ট, নিপীড়িত, নির্যাতিত, বৈষম্যের শিকার ভিকটিম পুলিশ। এখন কিন্তু সেই স্বৈরাচারী সরকার নাই, এখন যেটা আছে বৈষম্য বিরোধী সরকার। আমরা সরকার প্রধানের কাছে যাব, আমাদের প্রতিনিধি দল সরকার প্রধানের কাছে প্রেরণ করব। আপনারা একটু ধৈর্য ধরেন, সুশৃঙ্খলভাবে ঢাকাতে অবস্থান করেন। আমাদের পরবর্তী কর্মসূচি আগামীকালকে সকাল 9টার মধ্যে সপরিবারে ফ্যামিলি সহ বাবা মা, শিশু সন্তান, বউ বাচ্চা সব নিয়ে আপনারা উপস্থিত থাকবেন। আমরা আমাদের দাবির বিষয়ে যেহেতু হারিয়ে গেছে বিশ্বাস, আর নয় মিথ্যা আশ্বাস, আমরা আমাদের দাবি বাস্তবায়ন করে যাবো ইনশাল্লাহ।
এখন আপনাদের কাছে আমি একটা দাবি জানাতে চাই, এই যে বিগত স্বৈরাচারী সরকার আমাদেরকে চাকরিচ্যুত করার জন্য তারা নিজের ইচ্ছা মতো তারা কি করেছে, আমাদেরকে অপরাধী সাব্যস্ত করেছে। তো আমরা কার কাছে গেলে বলতে পারবো যে আমরা অন্যায় করিনি, আমরা নির্দোষ? আদালত থেকে যদি আমাদের রায় আনতে হয়, তারা তো আমাদের কাগজে লিখে দিয়েছে আমরা অপরাধী নিজে বানিয়ে। আমরা কিভাবে বুঝবো যে আমরা নিরপরাধ? আমরা যে পরিবার নিয়ে রাস্তায় নেমেছি, অপরাধ যদি আমি করে থাকি, আমার পরিবার তো করেনি, আমার মা বাবা তো করেনি, তাদের মুখে তো আমরা রিজিক দিতে পারতেছি না। অনেক মানুষ রিক্সা চালাচ্ছে, ফুটপাতে কাজ করছে, ওই চা বিক্রি করতেছে, আমরা কার কাছে যাব? আমরা তো সরকারের কাছে গিয়েছিলাম, সরকার তো আদেশ দিয়েছে। তো সেই আদেশের প্রেক্ষিতে এখন যদি বারবার বলে যে আইনের মাধ্যমে আসো, তাহলে আমরা কোথায় যাব? আপনাদের কাছে আবেদন, আমরা কার কাছে গেলে আমরা প্রমাণ করতে পারবো আমরা নির্দোষ?